আর আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় সকাল 8:30। তো এখন তো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখন ছাদে যাচ্ছি, সকালবেলা স্নান করার পর যে জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম, তো এখন একটু মেঘ মেঘ দেখাচ্ছে, তো ভাবলাম চলো জামা কাপড়গুলোকে জল ঝরে গেছে গুলিয়ে নিই, বৃষ্টি হলে তো ভিজে যাবে, সেজন্য এগুলো গুড়াতে যাচ্ছি। চলো, কীরকম মেঘ উঠেছে, ওই জন্যই এসছি জামা কাপড়গুলো গুড়াতে। দেখো ওই দিকটাতেই মেঘ, দেখতে পাচ্ছ? আর আজকে এই ফুলগুলো কত ফুটেছে দেখো, কত সুন্দর লাগছে দেখতে না? তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই টবটায় বেগুন গাছ ছিল, তাতেই আমি লাগিয়ে দিয়েছিলাম, কত সুন্দর অনেকগুলো ফুল ফুটছে, দেখতে ভালো লাগছে খুব। তো চলো জামা কাপড় গুলিয়ে নিয়ে এবার পরে দেখা হচ্ছে। 9:29, তো এখন একটা পার্সেল আসবে, ফোন করলো, তো যাচ্ছি সেটাই আনতে। চলো, আর মেঘ দেখো ঝুলে আছে একবারে, বৃষ্টি যেন এলো বলে। তো চলো পার্সেলটা নিয়ে এসেছি, কতক্ষণ দাঁড়াতে হয়, ফোন তো করলো যাচ্ছি, দেখি চলো। এখন দাঁড়াতে হয়নি, পার্সেলটা চলে এসেছে। এই যে এটা আছে গ্রিন কালারের মোমবাতি, এটাই অর্ডার করেছিলাম, 30টা না 35টা আছে। তো চলো, মেঘের জন্য কেমন আসছে ভালো করে বোঝাও যাচ্ছে না, তো চলো পরে। বন্ধুরা আমি মোমবাতি অর্ডার করেছিলাম, এই যে সবুজ কালার অর্ডার করেছিলাম, কিন্তু আমার এসছে হলুদ কালার, আবার তাও মানে একদমই মানে সরু সরু যেটা বলে, তাতে দেখাচ্ছিলো কতটা মানে দুটো মিলে যেরকম হয় ওরকমও দেখাচ্ছিলো, কিন্তু দেখো এটা আমি কিন্তু একবারে এক্সপেক্ট করিনি, ভাবছিলাম যে ভালোই আসবে। 10টা করে আছে, 30টা 3 প্যাকেট, কিন্তু এটা কী এলো, কী আশা করেছিলাম আর কী এলো, এটা কিন্তু আমি একদম এক্সপেক্ট করিনি। এটা হলুদ কালার, তো সবুজ কালারই নয়। তোমরা একটু কমেন্ট করে জানাবে তো কী কালার ক্যামেরাতে লাগছে, আমাকে তো হলুদ কালার লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? মনটা প্রচুর খারাপ হয়ে গেল কিন্তু, এটা আমি একদম আশা করিনি। কী হবে বলো তো বন্ধুরা? তো চলো পরে দেখা হচ্ছে। যাচ্ছি স্কুলের অনুষ্ঠানে, প্রোগ্রামে, তো চলো আবার পরে দেখা হচ্ছে।
লেখাপড়া, খেলাধুলা সহ পাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্য দিয়ে নিজেদের আগামী দিনের নাগরিক হিসেবে গড়ে তুলবে। বহু শিক্ষিকা হয়েছে মানুষ তৈরি।
আমি যখন যাই তখন শুরু হয়েছে প্রভাত ফেরি, আমিও যেয়ে যোগদান করলাম। আর প্রচণ্ড তখন রোদটা উঠেছিল, আমি বেশি দূর যাইনি, মানে এক পাশ ঘুরে আমি রেখে মানে স্কুলে রয়ে যে মানে চলে গেছিলাম আর কি স্কুলকে। তো আমার এমনিতেই মাইগ্রেনের সমস্যা আছে, মাথায় রোদ লাগলে তো গেল, তো আমি ছাতাটাও নিয়ে যাইনি। সবাইকে অনেককে টুপি দিয়েছে, অনেকে ছাতা নিয়ে গেছে, মানে বাচ্চা বাচ্চাদেরকে টুপি দিয়েছে আর কি। আর দেখো এই যে ওরাও ফিরে চলে এসছে আর কি। দেখো সবাই একে একে সব ফেস্টুন কী বলে ওগুলোকে নিয়ে যাচ্ছিলো। তো এটা হচ্ছে শেষের পথে, এবার শেষ হয়ে গেছে আর কি। প্রচণ্ড রোদ ছিল, কষ্ট হয়েছে আর কি, মাঝে মাঝে মেঘ করছে, রোদ। দেখিয়েছি যে আমি দুপুরবেলা, দুপুর না তখন 11টা বাজে একটা অনুষ্ঠানে গেছিলাম আর কি। আমাদের এখানে স্কুলে আর কি 50 বছর উপলক্ষে অনুষ্ঠান হয়েছিলো, তো আমাদের সবাই নেমন্তন্ন ছিল, সেখানেই গেছিলাম। সারা দুপুরটা ওখানেই ছিলাম প্রায়, তো ওই দুটোর পরে এসেছি। ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো রান্না বান্নার কোনো চাপ ছিল না, তো মানে একবারে ফ্রিভাবে ছিলাম। আর ছেলেও ওখানে গিয়েছিলো আর কি, ওদের স্কুল থেকে নিমন্ত্রণ করেছিল, ওদের স্কুলকে মানে প্রাইমারি স্কুলকে, ও ওখান থেকে গেছিলো। তো কোনো চাপ ছিল না, একবারে মানে সহজভাবে আর কি, কোনো রান্নাবান্নারও চাপ ছিল না। তো সারাদিনটাই মানে ওই জন্য কিছু রান্নাবান্না শেয়ার করিনি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। 5টা 5 ছাদে এলাম, গাছগুলোতে জল দিলাম। আজকে তো বৃষ্টি হয়নি, অন্য দিন তবু সকাল থেকে বৃষ্টি হয়, মানে মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি ঝিমঝিম বৃষ্টি হয়। আজকে তো একবারও হয়নি, তো সব গাছগুলো পুরো ঝামলিয়ে গেছিলো, তো জল দিলাম। মানে মেঘ রোদ এরকম হচ্ছে, কিন্তু বৃষ্টি হয়নি। আর দেখাচ্ছি তোমাদের আকাশটা, দেখো কীরকম আকাশটা। ওই সূর্য মামাকে হালকা দেখা যাচ্ছে, আর পুরো আকাশটা মেঘ মেঘ আছে। খবরে দেখাচ্ছে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। কোথায় হচ্ছে? মাঠেও জল হয়নি, চাষবাস হয়নি, কিছুই শুরু হয়নি। দেখো এই ফুলগুলো কেমন ঝামলে গেছে, দেখে বুঝতে পারছো তো। গাছগুলোর অবস্থা প্রচুর খারাপ ছিল, এই জন্য সব গাছগুলোতেই জল দিয়েছিলাম। এই এটাতে ট্রেটাতে মানে দুটো বীজ বুনেছিলাম চাল কুমড়োর বীজ, মানে বেরিয়েছিল, দেখো কিসে কেটে দিয়েছে, দুটো গাছ বেরিয়েছিল কেটে দিয়েছে। কতটা তোমরা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, তো এই অবস্থা। তো চলো পরে দেখা হচ্ছে আবার। একটু স্কুলের অনুষ্ঠান দেখতে, এখনও অনুষ্ঠান হচ্ছে, তো দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো এখন ভাবলাম চলো একটু দেখে আসি, বিকেলবেলা তো এমনিতেই ঘুরতে যাই, তো আজকে একটু অনুষ্ঠান দেখে আসি। তো চলো পরে দেখা। তারপরে আমি যখন যাই নাটক শুরু হয়ে গেছিলো অলরেডি, নাচ গান হয়ে গেছিলো, এটাই শেষ ছিল আর কি অনুষ্ঠানে। দেনা পাওনা নাটক হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো, ওই যে দেনার দায়ে মানে পণের দায়ে আর কি, যে মেয়ের বিয়ে দিয়ে যে ঋণ শোধ করতে পারেনি সেটার জন্য অনেক নিরুপমাকে কথা শুনতে হয়েছিল, সেটাই হচ্ছিলো আর কি এখানে মেয়েকে বিদায় দেওয়ার পালাটা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। টাটা।